আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ, এই ভদ্রলোককে আপনারা অনেকেই চিনেন। তিনি একজন শিক্ষক, ঢাকা কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের তিনি শিক্ষক ছিলেন। তিনি কবি সাহিত্যিক হিসেবেও পরিচিত ছিলেন একটা সময়ে, উপস্থাপক হিসেবেও পরিচিত, একজন পণ্ডিত স্কলার হিসেবে পরিচিত, নানানভাবে তিনি পরিচিত। তিনি বিভিন্ন ধরনের পুরস্কার পেয়েছেন, যেরকম রামন ম্যাগসেসে পুরস্কার পেয়েছেন, আন্তর্জাতিক পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক ইত্যাদি পেয়েছেন। তার বয়স চুরাশি বছর। তার জন্ম হয়েছে কলকাতায়। তার প্রত্যেক জন্মভূমি হচ্ছে বাগেরহাটের কচুয়ায়, আমাদের জেলায়। আমার বাড়ি হচ্ছে বাগেরহাটের মোড়লগঞ্জ। তো অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ ব্যাপক পরিচিত বাংলাদেশে। আমরা সেই ছোটবেলায় শৈশবে তার ভ্রাম্যমাণ লাইব্রেরি দেখেছি। প্রায় চল্লিশ বছর যাবৎ বিশ্ব সাহিত্য কেন্দ্র নামে তার যে প্রতিষ্ঠান, বিভিন্ন অধিকাংশ এই সমস্ত লাইব্রেরিতে বলবো হাবিজাবি বইগুলোই বেশি রাখে। ইসলাম শিখতে পারে এমন বই খুব কম আছে এখানে, নেই বললেই চলে। যত অখাদ্য কুখাদ্য বলা হয় না, সেই ধরনের বইগুলোই বেশি রাখে। তারপরও ভালো উদ্যোগ যে সে বইটই রাখে, বই পড়ার বই পড়ানোর চেষ্টা করে। তার একটা আলাদা গ্রুপ সার্কেল আছে, আর একটা গ্রুপ আছে, একটি গোষ্ঠী গোষ্ঠী আছে। তো বাম ঘেঁষা এই ব্যক্তি ভদ্রলোক, তবে বাম ঘেঁষা হলো অত্যন্ত রসাত্মবোধক কথা বলতে পারেন। বিভিন্ন সভা সেমিনারে তিনি রসাত্মবোধক কথা বলেন, যেগুলো অনেকটা মুখরোচক, অনেকে শুনতে ভালো লাগে তার কথাগুলো। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম আসার পর থেকে সেগুলোতেও তার বক্তব্যগুলো শুনে থাকি। বেশ হাসি খুশিভাবে কথা বলেন। তো তিনি প্রথম আলোর প্রথম আলো ঘেঁষাও একজন ব্যক্তি। প্রথম আলো তো ধরেন বাংলাদেশের বাম ভাবধারার যে বুদ্ধিজীবী বা প্রো ইন্ডিয়ান, এই ধরনের ব্যক্তিদের বিভিন্ন আর্টিকেল বড় করে ছাপে। দৈনিক প্রথম আলো পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তার একটা আর্টিকেল বড় করে ছেপেছে, প্রকাশ করেছে। খুব বড় না, মোটামুটি, যেটার শিরোনাম ছিল কোনো সৎ চেষ্টাই ব্যর্থ হয় না। এটা আমি পড়লাম, পুরোটা পড়লাম। তিনি এক জায়গায় লিখেছেন, দুই হাজার চব্বিশের সংগ্রাম শুরু হয়েছিল সামান্যকে দিয়ে, কিন্তু শেষ হয়েছে সর্বজনীনতায়।
তো অধ্যাপক আব্দুল সাল অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ চব্বিশের গণ যে বিপ্লব হয়েছিল এটা ধারণ করেছেন আমার বিশ্বাস হয় না। এখানে তার কোনো সমর্থন ছিল বলে আমার মনে হয় না, তিনি এখানে কোনো ভূমিকা রেখেছেন বলে আমার মনে হয় না। যদিও আওয়ামী লীগ আমলে দেখেছি শেখ সেলিম তাকে নিয়ে তিরস্কারমূলক কথা বলেছিলেন বা সামান্য কিছু ঠান্ডা মিষ্টি সমালোচনা করেছিলেন, বেসিক খুব বড় কোনো বিষয় নিয়ে তিনি সমালোচনা সরকারের করেননি। তো অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ জাতীয় অধ্যাপক কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। তো অধ্যাপক হিসেবে কবি সাহিত্যিক উপস্থাপক হিসেবে পরিচিত। তো এই ভদ্রলোকের একটা গুরুত্ব দেশে আছে। তো গুরুত্ব আছে এ ধরনের অনেক ভদ্রলোক বয়স্ক ব্যক্তিরা বাংলাদেশের জাতীয় গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করেন না। দেশের যে পনেরো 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 বছর ফ্যাসিস্ট ছিল, দিল্লির এজেন্টরা রাষ্ট্র ক্ষমতা থেকে যে মানুষকে মেরে ফেলেছে, হাজার হাজার মানুষকে গুম করেছে, মেরে ফেলেছে, ধর্ষণ করেছে হাজার হাজার নারীকে, দেশকে লুটপাট করেছে, এরা নিশ্চুপ ছিল। এরা বুদ্ধিজীবী পণ্ডিত স্কলার সেজে বসেছিল, এরা নিজেদের গা বাঁচিয়ে চলেছিল, এরা সত্য উচ্চারণ করতে ভয় পেয়েছিল, চেষ্টাও করার মতন ভাবটা দেখিনি তাদের মধ্যে। তো এরা এখন কত সুন্দর চান্স পেয়ে সুন্দর কথা মেরে দিয়েছেন যে কি বললেন, দুই হাজার চব্বিশের সংগ্রাম শুরু হয়েছিল সামান্যকে দিয়ে, কিন্তু শেষ হয়েছিল সর্বজনীনতায়। কত সুন্দর চান্সে মেরে দিয়েছেন। একাত্তরের রাজাকাররা অনেক আছে না, মখা আলমগীর, এস টি ইমাম, ইঞ্জিনিয়ার মোশাররফ, বহু আছে, ডজন ডজন লোক আছে যারা একাত্তরে পাকিস্তানের দালালি করেছে, রাজাকারি করেছে, পরবর্তীতে বিশেষ চেতনা বিক্রি করেছে গুন্ডা শেখ মুজিবের মেয়ের সাথে মিলে। তো চব্বিশের বিপ্লবের সময় যারা বিরোধিতা করেছিল, যারা হাসিনার পক্ষে ছিল, ইন্ডিয়ার পক্ষে ছিল, তারা আজকে এই ধরনের আবেগ, মিথ্যা আবেগ দিয়ে তারা কলাম লিখছে, কথা বলছে কথা বলছে। এক জায়গায় তিনি বলেছেন, আমরা অনেক কিছুই হারিয়েছি, কিন্তু কিন্তু কি বলেছে, গণজাগরণের সময় যে শক্তি সারা জাতিকে ছাপিয়ে উঠেছিল তা এখনো সক্রিয়। অনেকে ভয় পেয়ে মনে করেন আমরা এবার আমরা আবার পশ্চাৎপদতার দিকে চলে যাব কিনা, কিন্তু এই শঙ্কার কারণেই কোনো অন্ধকার শক্তির হাতে বাংলাদেশের নিজে বাংলাদেশের নিজেকে বিকিয়ে দেওয়ার কথা নয়।
এটা এটা এটাও এই সেই আর্টিকেলের মধ্যে রয়েছে। দুই হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখে দৈনিক প্রথম আলোতে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। এখানে আবদুল্লাহ অধ্যাপক আবদুল্লাহ আবু সাইদের এই কথাগুলো রয়েছে। কত আবেগপূর্ণ কথা, কত ভালোবাসা বাংলাদেশের প্রতি, অথচ তারা নিজেদের চামড়া বাঁচিয়ে চলেছেন, সাহস করে প্রতিবাদ করে না। কত শিশু নারী জীবন হারিয়েছেন, কত শিশুরা তার পিতাকে হারিয়েছেন, কত মা তার সন্তানকে হারিয়েছেন, এরা প্রতিবাদ করেনি। এরা বুদ্ধিজীবী সেজে বসে আছেন। সকল সময়ে কুখ্যাত এরশাদের সময়ও হাসিনা দিল্লির এজেন্ট, সরাসরি তো এরশাদও এজেন্ট ছিল দিল্লির। এরা যদি চরমোনাই ক্ষমতায় আসে তারও এরা চামচামি করবে, কিছু বলবে না। এরা যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তারাও যদি ভুল করে এটা কিছু তারা তার প্রতিবাদ করবে না। অবশ্যই ইসলামের তো এদের মধ্যে অ্যালার্জি রয়েছে, ভুল না করলেও ভালো কাজ করলেও এরা বিরোধিতা করবে। আবার যে কোনো ডিক্টেটর, স্বৈরাচার, অসভ্য গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতায় থাকলে এদের সত্যটা বলার সাহস থাকবে না। কিন্তু এখন তারা পত্রিকায় আবেগ ঢেলে কলাম লিখছে যা মিথ্যা, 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 সর্বৈব মিথ্যা। অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী কিভাবে ঠান্ডা ভাবে চলেছেন, চুরাশি বছর তারও বয়স, চুরাশি বছর বা অষ্টাশি বছর বয়স হয়েছে, কিভাবে গা বাঁচিয়ে চলেছেন। অধ্যাপক আবুল কাশেম আব্দুল আবুল কাশেম ফজলুল হক, তার ছেলে দীপনকে মেরে ফেলা হয়েছে। এই ভদ্রলোক অনেক নামি দামি একজন ব্যক্তি, বড় ধরনের অধ্যাপক, প্রফেসর। এরা সকলে গা বাঁচিয়ে চলেছেন, বুদ্ধি বুদ্ধিজীবী সেজে বসে আছেন। সত্যটা সঠিক সময় তুলে ধরেননি, প্রতিবাদ করেননি, সেই সাহস তাদের ছিল না। এরা এক ধরনের ব্যাকব ব্যাকবন ছাড়া মানুষ, তাদের মেরুদণ্ড নাই, সত্য বলার সাহস তাদের নাই। আসসালামু আলাইকুম।